এই যে মাঠের ধান পেকে এসছে, এই জমিতে আজকে ধান কাটা হচ্ছে। চাষের মরশুমের শুরুতে মাঠে ধান কাটা হচ্ছে। যে সমস্ত চাষিরা পাট কাটার পরে ধান লাগিয়েছিলেন তাদের ধান পেকে এসছে এবং এখন ধান কাটার সময় চলছে।
ছবি তুলতে নাকি?
এই দেখুন ধান কাটার অস্ত্র, ধারালো কীরকম দেখুন।
ওইটার নিচে দামে সব কাছে কাছে
এটাকে বলে কাঁচি। এর ধারগুলো করাতের মতো, করাতের মতো। এই করাতে আটকে ধানের গোড়া খুব সহজে কেটে যায়। আচ্ছা, সারাদিন ধান কেটে কত টাকা পান?
দেড়শো টাকা আর পাঁচশো চাল,
দেড়শো টাকা আর পাঁচশো চাল। কি বাস্তব, বাস্তবের কি পরিস্থিতি দেখুন।
মুড়ি দশটা।
সারাদিন কাজ করে মাত্র দেড়শো টাকা আর পাঁচশো গ্রাম চাল, সঙ্গে একবেলার দুটো শুকনো রুটি। এই ক্ষুদ্র পারিশ্রমিক নিয়েই কৃষক শ্রমিকরা কাজ করে চলেছে। দেখুন, শুধুমাত্র দেড়শো টাকার জন্য সারাদিন মাঠে এই রৌদ্রে কাজ করে চলেছে। দেখুন কতটা পরিশ্রম। লাইন করে ধান কেটে শুকোনোর জন্য সাজিয়ে রাখছেন। কি সুন্দর লাইন দেখুন, একদম লাইন লাইন করে শুকানোর জন্য ফেলে রাখছেন।
রুটি মাস্টার রুটি খেতে এসছে।
জানে তো একদম পাই না।
দিয়ে দিতে হুম ঢেলে দিলাম।
তাহলে আমি সব পানি ভালো হবে, আমি কুড়ি ভালো দিলাম।
হুম চলো চলো।
হ্যাঁ, হয়তো তো মানুষকে দেয় ডিম দিয়ে দিতে।
খুব কষ্টের সাথে জীবনযাপন হয় এনাদের। মাঠের মধ্যে কাজের ফাঁকে একটু পেটের খেদা ক্ষুধা মেটানো। এবং দেখুন তিনাদের ভাগ্যে কি জোটে। তিনারা সমস্ত ধান গম আমাদের খাওয়ার ব্যবস্থা করে দেন, কিন্তু তিনারা খায় সেই শুকনো রুটি আর আলুর ঝোল। আর সভ্য জগতের মানুষেরা যারা শহরে বসবাস করেন, তিনারা কত ধরনের সুস্বাদু খাবার খেয়ে থাকেন, কিন্তু আমাদের জন্য যারা পরিশ্রম করে দিন রাত মাথার ঘাম পায়ে ফেলে, তাদের খাবার দেখুন, শুকনো রুটি আর একটি মাত্র তরকারি, তো পরিমাণে কতটা অল্প। খুব কষ্টের সাথে এনাদের জীবন, কিছু করার নেই, নিয়তির এইরকমই নিয়ম।
দিয়ে কিভাবে ভেড়াতে ভেড়াতে না
স্টার তোমাকে আমার ধান খুব ভালো হয়েছে।
দেখেন বলছে আমাদের আমাদের নাসির ভাই বলছে ধান খুব ভালো হয়েছে, এবার মেশিন সেট করা কমপ্লিট, এবার মেশিন স্টার্ট দেওয়া হবে।
দু তিন উঠে ওই হ্যাঁ, ধানটা বয় না হলো মাথাতে খুব কষ্ট হয়ে যায়।
মাঠ থেকে খুব রৌদ্রের মধ্যে মাথায় করে বয়ে নিয়ে এসছেন খুব কষ্টে। এবার
সংবাদে লিখেছে।
ধানটা মারা হবে, ধান ঝাড়াইয়ের কাজ শুরু হবে এইমাত্র। একটা বিশেষ ধরনের এইভাবে ধান ঝাড়াই চলে, বিভিন্ন জন বিভিন্ন কাজ তার মধ্যে দিয়ে ধান ঝাড়াই। এই দেখুন অতিরিক্ত খড় আগাছা যেগুলো সেগুলো আলাদা করা হচ্ছে ঝাঁটার সাহায্যে। এইভাবে শেষ পর্যন্ত চলতে থাকবে খড় ধান ঝাড়াই।
এইটা পাম্প সেট, অনেক ধান, প্রচুর ধান। এই দেখুন ধানের পালা, এই দেখুন ধান।